দুই বছরেরও বেশি সময় ধরে চলছে Russia-Ukraine যুদ্ধ। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা ছড়ালেও মস্কোর ক্রমাগত আক্রমণে কোণঠাসা হয়ে পড়েছে কিয়েভ। সোমবার ইউক্রেনের রাজধানীতে বেশ কয়েকটি ড্রোন হামলা চালিয়েছে Russia. তবে সবগুলো ড্রোনই ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী। ঘটেনি কোনো হতাহতের ঘটনা, পাওয়া যায়নি কোনো ক্ষয়ক্ষতির খবর।
What we have seen is a pattern
এদিকে পুতিনের পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে NATO র সদস্য দেশগুলোকে বিরত রাখতে পারবে না।
I believe that the biggest risk will be uh, if President Putin,
সোমবার এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন NATO র মহাসচিব জেন্স Stoltenberg.
if and when uh, some kind of line is agreed, uh, being the international organized border.
তিনি বলেন, পুতিনের হুঁশিয়ারি ন্যাটোর জন্য কোনোভাবেই বাধা হতে পারে না।
Every time we have stepped up our support with the new types of weapons, uh, uh, battle tanks, long-range fires, or, or, or F sixteens, the, the, the Russians have tried to prevent us. Uh, we have not, they have not succeeded, uh, and, uh, and also this latest example should not prevent NATO allies from supporting uh, Ukraine.
এরই মধ্যে যুদ্ধ বন্ধের পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. আলোচনা করেছেন আসন্ন মার্কিন নির্বাচনের দুই প্রেসিডেন্ট প্রার্থীর সঙ্গেও, আদায় করেছেন সাহায্যের প্রতিশ্রুতি। তবে সোমবার এক ভিডিও বার্তায় ইউক্রেনে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত আক্রমণ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন রুশ president Vladimir Putin.
Своих братьев и сестер. Пытались достичь мирного разрешения тяжелейшего конфликта.
Antara Sen, সময় সংবাদ।
Вы знаете, чем